দেখুন রামপুরহাট বিরাট মিছিল হয়েছে বোলপুরে রামপাটের রাস্তা একটু সরু আর বোলপুরের রাস্তা চওড়া সিউড়ি রাস্তা চওড়া কালকে বোলপুরে ওই ঝড় জলে অত লোক হয়েছে তার থেকে আজকে অনেক বেশি এ লোক অমানুষিক লোক এই যা লোক হয়েছে আজকে সিউড়ির মিটিংয়ে সিউড়ি সাব ডিভিশনে এবং সিউড়ি সাব ডিভিশনের যারা এমএলএ আছে তাদের ধন্যবাদ জানায় যারা ব্লক প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে এই সংগ্রহ ব্যানার্জি এবং কাউন্সিলরদের সংগ্রহ এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে তিনটে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরদের জানায় চেয়ার মিস কাউন্সিল অল কাউন্সিলর এবং সব থেকে যেটা একটা বড় ব্যাপার আছে জেলা পরিষদের মেম্বারে নব্বত্তর ষোল্টি মেম্বার সব থেকে কর্মী যদি ঠিক থাকে আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ মাছ আর এর সংগঠন মমতা দেখুন দলীয় কর্মীদের দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ বীরভূম জেলায় এগারোটা আছে এগারোটায় কত এটা তিনটে শব্দ বিষয়ের মধ্যে কোন শব্দ বিষয়ে আপনারা বললেন টেন্ডিস টেন্ডে সবচেয়ে ছোট শব্দ 중에 বসে থাকা যে জল ধরেলে তো কালকে বড়পুরি ডেটা থেকে জল হয়েছে সেখানে যেভাবে লাপুর ভлемবায়া আমুতপুর কোলপুর যেপরিমাণে লোক এনেছে দাদা আপনাকে লেখাগুলো পোস্ট পাস চাইলে অনেক দিন পর

আমরা তো কোক জয়েন করে রাস্তা মধ্যে জয়নের অনেক প্রস্তাব আছি ইন্দ্রি এসেছিলো লীলাপতি কাজ এসেছিলো রানার কাজে এটা সবাই পরিমানে এটা তো বুদ্ধি অনেক